নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমার আজকে রেসিপি হচ্ছে ডিমের চপ। ডিমের চপ খেতে কার না ভালো লাগে বন্ধুরা, কিন্তু বিশেষ করে আমার ভীষণই পছন্দ এই ডিমের চপটা খেতে আমি ভীষণ পছন্দ করি আর আমার বাড়ির সবাই পছন্দ করে। তাই ভাবলাম এই শীতের সময়তে প্রচুর সবজি পাবো, তাই কিছু সবজি দিয়ে আমি আজকে এই ডিমের চপটা তৈরি করে দেখি। আর ডিমের চপটা তৈরি করা যে কতটা সহজ আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু বন্ধুরা, আর খুব অল্প সময় তৈরি হয়ে যায়। দেখো একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি আমি অর্ধেকটা পেঁয়াজ আর নিচ্ছি কয়েকটা রসুনের কুচি আর কয়েকটা আদা, আর দেখো এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আমি খুব ভালো করে পেস্ট করবো না, পেস্টটা কিন্তু দেখো এরকম হবে, একটু দানা দানা ভাব আছে, দেখো পেস্টটা কিন্তু ঠিক এরকম হবে। আর এদিকে দেখো কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো বাকি মশলাগুলো। দিচ্ছি হাফ চামচা লবণ, সামান্য চিনি, হাফ চামচা লঙ্কা গুঁড়ো, হাফ চামচা হলুদ গুঁড়ো, হাফ চামচা জিরে গুঁড়ো। এবার সব মশলাগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। দেখো মশলাটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার দেখো এখানে আমি দুটো বিট কেটে রেখেছিলাম, এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর দেখো দুটো গাজরও কেটে রেখেছিলাম, সে গাজর আর বিট সবগুলোকে আমি খুব ভালোভাবে দিয়েছি। আমি এর থেকে বেশি কিছু সবজি দেবো না, গাজর আর বিট দিয়েই এই ডিমের চপটা তৈরি করব। আমার কাছে বেশি সবজি ছিল না, এই দুটোই সবজি ছিল, তাই আমি এই দুটো সবজি দিয়েই ডিমের চপটা তৈরি করব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজিগুলো দিয়ে দিতে পারো। এবার দেখো আমি একটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিচ্ছি, এতে করে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে আর সবজিগুলো দেখো কত সুন্দর কালারটা, বিটের কালারের জন্য গাজরের কালারটা একদমই বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি যে সবজিগুলো কত ভালোভাবে সেদ্ধ হয়েছে, দেখো একদমই গলে গেছে, দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। গাজর আর বিট খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো আমি আগে থেকে আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি, সেই আলুটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দেখো এখানে আমি বাদাম ভেজে রেখেছিলাম, সেই ভাজা বাদাম দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি কিছু ভাজা মশলা, এই ভাজা মশলাটার জন্য চপটা খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এবার এই আলুর সঙ্গে সব মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই মশলাটা যত ভাজবে তত কিন্তু ভীষণ সেন্ট বেরোবে বন্ধুরা, কি বলবো তোমাদের, চপের যে একটা সেন্ট হয়, ভেজিটেবল চপ বা আর ডিমের চপ ভীষণ সুন্দর সেন্ট বেরোয়, সেই সেন্টটাই বেরোবে। এইখানে যেহেতু আমি ভাজা মশলাটা দিয়েছি, সেই ভাজা মশলাটার জন্য। আর আমি আলুর সঙ্গে প্রত্যেকটা মশলাই প্রত্যেকটা সবজি খুব ভালোভাবে দেখো এখানে আমি ভেজে নিচ্ছি, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দেখো আলুর কালারটা কতটা সুন্দর হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখতে কতটাই ভালো লাগছে বন্ধুরা, আরও সুন্দর হয়ে যাবে আলুর কালারটা। তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা।
দেখো আলুর কালারটা কতটা সুন্দর হয়েছে, বিটের জন্য আলুর কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর আমার এই আলুর পুরটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এই পুরটাকে নামিয়ে নিচ্ছি। আর দেখো এদিকে আমি 5টা ডিম সেদ্ধ করে নিয়েছি। এই ডিমগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে দেব, কেটে দু পিস করে নেব। দেখো ডিমগুলোকে আমি সবগুলোই কেটে দু পিস করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। ডিমগুলো আমার কাটা হয়ে গেছে। এই ডিমের উপর আমি এবার কিছু মশলা দিয়ে দেবো। এই মশলাটা দিলে পরে ডিমটা খেতে ভীষণ ভালো লাগে। দেখো দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ। বিট লবণটা হালকা করে দেখো ছড়িয়ে দিচ্ছি ডিমের উপর, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। খুব বেশি দেবো না, হালকা করে দেবো, কেননা আমি আলুর যে পুরটা করেছি সেটাতে কিন্তু বেশ ভালো মতনই লবণ চিনি দেওয়া হয়েছে। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে পরে এই ডিমের চপটা খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, খুব বেশি দিচ্ছি না, কেননা ঝাল হয়ে যাবে, বাচ্চারা খেতে পারবে না। আমি হালকা করে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দেখো ডিমটা তো একদমই রেডি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডিমটা আমার একদমই রেডি হয়ে গেছে। তাহলে চলো এদিকে তো পুরটাও রেডি, এবার ডিমের চপগুলো তৈরি করে ফেলি। দেখো প্রথমে আমি আলুর পুরটাকে হাতে নিয়ে নিচ্ছি। হাতে নিয়ে হাতের তলাতে আমি নিয়ে নেব। হাতের তলায় নিয়ে দেখো এরকম করে একটু চওড়া করে নিচ্ছি, যেন ডিমটা খুব ভালোভাবে এখানে রাখতে পারি। তার জন্য দেখো হাতের তলায় রেখে আমি ডিমের জায়গাটা করে নিলাম। এবার দেখো এরকম করে চারিদিক দিয়ে খুব ভালোভাবে ডিমটা আমি মুড়িয়ে নেব আলুর পুরটার সঙ্গে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সহজে ডিমের চপের আমি শেপ দিয়ে দিলাম। দেখো ডিমটা কিন্তু এতটুকু দেখতে পাওয়া যাচ্ছে না আলুর পুরটার জন্য, চারিদিক দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি মুড়িয়ে দিয়েছি। দেখো ডিমটা এতটুকু দেখতে পাওয়া যাচ্ছে না, খুব ভালোভাবে দেখো ডিমের চপের আমি শেপ দিয়ে দিয়েছি। কত সহজে দেখো এতটুকু ঝামেলা নেই, কত অল্প সময় দেখো ডিমের চপটা হয়ে গেছে। এবার দেখো একইভাবে আমি সবগুলি কিন্তু করে নিয়েছি। দেখো এখানে আমার সব ডিমের চপগুলো কিন্তু রেডি হয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি কোট করে নেব। এখানে নিয়েছি ব্রেড ক্রাম, আর ব্রেড ক্রামটা আমি 10টা ডিমে চপ করব সেই আন্দাজ করে নিয়ে নিয়েছি। আর এখানে দিচ্ছি হাফ চামচা মতো বিট লবণ। ব্রেড ক্রামে যেহেতু খুব একটা স্বাদ থাকে না, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা দিলে স্বাদটা একটু বুঝতে পারা যাবে ডিমের চপটা যখন তৈরি হয়ে যাবে তখন। আর এখানে দেখো দুটো ডিম আমি আগে থেকেই ভেঙে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ আর সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার ডিম দুটো খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। বিট লবণ আর গোলমরিচের সঙ্গে খুব ভালোভাবে দেখো মেশানো হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ডিমটা কিন্তু একটু ভালোভাবেই সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। ডিমটা কিন্তু খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি কোট করে নেব। আর কোটটা কত সহজে হয়ে যাবে দেখো, প্রথমে আমি ডিমে কিন্তু ডুবিয়ে নিচ্ছি। এরপর দেখো ব্রেড ক্রাম দিয়ে খুব ভালোভাবে আমি এরকম করে চেপে চেপে দেখো হাতের তলায় করে চেপে চেপে আমি দিচ্ছি। আর দেখো ব্রেড ক্রামগুলো কত সহজেই লেগে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। খুব সহজেই এই কোটটা করে নেওয়া যায়, কোটটা করতে কোনো ঝামেলা নেই। আর বাড়িতে যেহেতু এটা করা যায় সেহেতু ভীষণ ভালো লাগে খেতে, কি বলবো বন্ধুরা। আর আমি এটা ডবল কোট করছি, ডবল কোট করলে পরে ভীষণ কুরকুরে হয়, মুচমুচে হয়, তার জন্য আমি ডবল কোট করলাম। আর সিঙ্গেল কোট করলে পরে খুব হালকা একটা লেয়ার আসে, যার জন্য আমি ডবল কোটই ভালোবাসি, ডবল কোটটাই করেছি। দেখো ডিমের চপের কিন্তু কোট করা হয়ে গেছে, প্রত্যেকটা ডিমের চপেই কিন্তু কোট করা হয়ে গেছে। দেখতে কতটা ভালো লাগছে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো বন্ধুরা। এবার তো ডিমের চপ আমার একদমই রেডি। এবার শুধুমাত্র তেলে দিলেই ডিমের চপ খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। তাহলে চলো এদিকে দেখো তেলটা কিন্তু আমার খুব গরম হয়েছিল, আমি কিন্তু ডিমের চপগুলো এবার ছেঁকে নিচ্ছি। আর দেখো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি একটা খুন্তির সাহায্যে সমানে দেখো তেলটা কিন্তু উপরে দিচ্ছি, কেননা আমাদের বাড়িতে যেহেতু তৈরি করছি অনেকটা বেশি তেল দিইনি, তার জন্য তেলটা গরম তেলটা কিন্তু উপরের কিন্তু আমি সমানে দেখো দিয়ে দিচ্ছি এরকম করে, কেননা যদি উপরটা ফেটে যায় সেই ভয়েই কিন্তু দেখো এরকম করলে বা ডিমের চপটা কিন্তু ফাটলো না। দেখো যতগুলো আমি ডিমের চপ দেবো সেম আমি ওইরকমই প্রসেস আমি ফলো করব। তার কারণ আমি যদি রেখে দিই এরকমই কোনো কিছু না করি, যদি আমি তেলটা না দিই, গরম তেলটা যদি আমি উপরটায় না ছড়িয়ে দিই, তাহলে পরে তোমার কি হবে যে একদমই ফেটে যাবে। তার জন্য তোমাদের আমি বলছি যখনই তোমরা ডিমের চপ করবে বা ভেজিটেবল করবে তখন অবশ্যই এরকম করে তেলটা উপর থেকে দিয়ে দিবে। গরম তেলটা উপর থেকে দিলে পরে এতটুকুও ফাটবে না বন্ধুরা। এবার ডিমের চপগুলো এপাশ ওপাশ করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আর দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডিমের চপের কালারগুলো কতটা সুন্দর এসেছে, দেখতে ভীষণ ভালো লাগছে বন্ধুরা। একটা ডিমের চপটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, কিন্তু তবুও আমি এখন তুলবো না, একটু ক্রিস্পি করবো, তার জন্য একটু বেশিক্ষণ রেখে দেবো। আর দেখো এপাশ ওপাশ করে ডিমের চপগুলো আমি কিন্তু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো ডিমের চপগুলো কত সুন্দর কালার এসে, দেখে এমনি কিন্তু বুঝতেই পারা যাচ্ছে না যে আমি এই ডিমের চপগুলো বাড়িতেই তৈরি করছি, মনে হচ্ছে যেন যে আমি কিনে নিয়ে এসেছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখো ভেজিটেবল চপগুলো এপাশ ওপাশ করে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, একদমই দেখো ব্রাউন একটা কালার চলে এসেছে। এবার আমি আর ভাজবো না এই চপটাকে বেশিক্ষণ ধরে। এবার ডিমের চপগুলো কিন্তু আমি তুলে নেব। দেখো খুব সুন্দর কালার এসেছে, কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা যে কত সুন্দর কালার এসেছে। দেখো দেখতেই ভালো লাগছে ডিমের চপগুলো, এতটুকু ফাটেনি, কত সুন্দর হয়েছে দেখো। এবার আমি একটা প্লেটের মধ্যে ডিমের চপগুলো তুলে নিচ্ছি। একইভাবে সব চপগুলোই আমি ভেজে নেব। আমি চেষ্টা করি আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে তোমাদের দেখানোর বন্ধুরা। আর ডিমের চপগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে কি ভালো লাগছে। এবার গরম গরম আমি সার্ভ করে দিচ্ছি। ডিমের চপ তো একদমই রেডি। এদিকে দেখো স্যালাডটাও রেডি। এখানে আমি নানা রকম সবজি দিয়ে একটা স্যালাড করেছি। আর ডিমের চপের সঙ্গে যদি কাসুন্দি না থাকে তো আমার তো এতটুকুও ভালো লাগে না, তার জন্য আমি সামান্য কাসুন্দি নিয়েছি। আর দেখো নিচ্ছি সস, টমেটো কেচাপটাও ভালো লাগে, কিন্তু আমার কাসুন্দি দিয়ে বেশি ভালো লাগে। দেখো এত সুন্দরভাবে ডেকোরেট করেছি, দেখে মনেই হচ্ছে না যে আমি এটা বাড়িতে তৈরি করেছি, মনে হচ্ছে যেন এটা কোনো রেস্টুরেন্টে এটা দিয়েছে। এবার আমি একটা চপ তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো ডিমের চপের ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখতে কত ভালো হয়েছে। দেখো ডিমের চপটা কি লোভনীয় লাগছে দেখে।
দেখতে যতটা ভালো হয়েছে বন্ধুরা, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমার আজকে এই ডিমের চপের রেসিপিটা এত সুন্দর হয়েছিল খেতে, তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা, এতটাই সুস্বাদু হয়েছে এই ডিমের চপটা, খেতে ভীষণ ভালো হয়েছে। তোমরা একবার হলেও বাড়িতে প্লিজ ট্রাই করো। আর আমার আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো।